অস্ট্রেলিয়ায় অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয়ের আবেদন করলেই বাংলাদেশ মিশনে ই পাসপোর্টের আবেদন আটকে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এতে করে যেসব প্রবাসী বাংলাদেশিরা রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশেও ফিরতে পারছেন না বা এখনও অস্ট্রেলিয়ায় স্থায়ী হবার সুযোগ পাননি, তারা পড়েছেন ভোগান্তিতে। প্রবাসীদের এমন ভোগান্তি নিয়ে সংবাদ প্রচার হয়েছে দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে। রিপোর্টে অভিযোগ করা হয়েছে, রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ই পাসপোর্টের আবেদন গ্রহণ করছে না দেশটিতে থাকা বাংলাদেশ মিশন। ফলে প্রবাসী বাংলাদেশিরা অস্ট্রেলিয়ায় স্বাস্থ্যসেবা, উচ্চশিক্ষা, এমনকি আইনগত সুবিধার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। বেশ কয়েকজন ভুক্তভোগী অভিযোগ করেছেন, দেশে রাজনৈতিক পরিস্থিতির কারণে ব্যক্তিগত নিরাপত্তা না থাকায় এই সময়ে তাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়, কিন্তু সিডনি কনসুলেট তাদের ই পাসপোর্টের আবেদন নেয়নি। এমন ভুক্তভোগীর সংখ্যা শত শত বলে জানানো হয়েছে রিপোর্টে। ভুক্তভোগীদের দাবি, তারা অস্ট্রেলিয়ায় অবৈধ নন, কিন্তু পাসপোর্ট না থাকায় অনেক প্রবাসী নিজেদের ভিসা পরিবর্তন বা অন্য কোনো আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে সিডনির কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন দৈনিক প্রথম আলোকে বলেছেন, এমন সমস্যা সম্পর্কে তারা সম্পূর্ণ অবগত, কিন্তু অ্যাসাইলাম চাওয়া ব্যক্তির পাসপোর্ট আবেদন গ্রহণের বিষয়ে তাদের কাছে নতুন কোনো নির্দেশনা নাই। এদিকে দেশটিতে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত ইমিগ্রেশন কনসালটেন্টরা বলছেন, অ্যাসাইলাম ভিসার আবেদন অন্য যে কোনো ভিসার মতোই একটি বৈধ প্রক্রিয়া। ফলে নিজ দেশের পাসপোর্ট না পেলে এসব মানুষের সব পথই বন্ধ হয়ে যায়।